সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করা খুবই দরকার, তা না হলে সময় এগিয়ে যাবে আর তুমি পিছিয়ে থাকবে। প্রতিটা মেয়েরই দরকার কিন্তু নিজে রোজগার করা, নিজে কিছু করা। আর মেয়েদের অনেক ছোট বড় স্বপ্ন থাকে, সেটা কিন্তু নিজে রোজগার করে পূরণ করার মজাটাই আলাদা। তাই প্রতিটা মেয়েকে বলবো স্বাবলম্বী হতে, মানে নিজে রোজগার করতে। আর এখন এটা কিন্তু খুবই প্রয়োজন।
আমাদের মতন হাউস ওয়াইফ যারা আছে তাদেরই মনে হয় কি আমরা কি করব, এখন তো আর কিছু করার নেই। কিন্তু এখনও তোমাদের কিন্তু অনেক কিছুই করার আছে। তোমরা চাইলেও কিন্তু ঘরে বসে এখন কিন্তু কাজ করতে পারো। আর এই সেলাইয়ের কাজটা কিন্তু খুবই ভালো একটা কাজ। তোমরা বাড়ির ভেতরে সমস্ত কিছু ম্যানেজ করে, মানে সংসার, সন্তান সব কিছু ম্যানেজ করে কিন্তু এই কাজটা করতে পারো। আর তোমরাও যদি শিখতে চাও তাহলে তো এখন বাড়ির বাইরেও তোমাদের যেতে হবে না, ঘরের ভেতর থেকে তোমরা কিন্তু এই কাজটা শিখতে পারবে। তাই আমার কিন্তু অনলাইন ক্লাস শুরু হচ্ছে নভেম্বরের 2 তারিখ থেকে, কুর্তি ক্লাস, যেখানে বিভিন্ন ডিজাইনের কুর্তি শেখানো হবে। আর নতুন মানে একদম প্রথম থেকে যদি শিখতে চাও তাহলে নভেম্বরের 15 তারিখ থেকে শুরু হচ্ছে ফুল ক্লাস, আর ব্লাউজ ক্লাস শুরু হচ্ছে কিন্তু ডিসেম্বরের 2 তারিখ থেকে। তোমরা যদি এই কোর্সগুলো করে নাও তাহলে কিন্তু তোমরাও স্বাবলম্বী হতে পারবে, নিজে রোজগার করতে পারবে আমার মতো। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার কিন্তু এই ড্রেসটা রেডি হয়ে গেছে, মানে এই শার্টটা কেমন লাগছে অবশ্যই জানাবে। যদি এরকম ড্রেসে আমি কোনোদিনও আসিনি তোমাদের সামনে, এই প্রথমবার, তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। আর আমার এই শার্টটা কেমন লাগছে সেটা জানাতে ভুলবে না। আর এই কোর্সগুলো তো জয়েন করতে হলে কিন্তু আমাকে ফোন করে নিতে হবে, আর ফোন করে সমস্ত ডিটেলস জেনে নেবে, জেনে নিয়ে তারপরে তুমি তোমার ইচ্ছে মতো যে কোনো একটা কোর্সে জয়েন করতে পারো। আর চাইলে তোমরা একসাথে 3টে ক্লাসও করতে পারো। তো যাই হোক, তোমরা যদি ফোন করতে চাও তাহলে দেখো স্ক্রিনের ওপর একটা নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নাও। তো আমার তো এই ড্রেসটা ভীষণ সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এর ফিনিশিং দেখতে পাচ্ছ কতটা সুন্দর, কতটা ক্লিন এবং কতটা লুজ, তারপরেও দেখতে পাচ্ছ কত সুন্দর ফিটিংস হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো তোমরা। আর ব্যাকে যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এই ব্যাকের ডিজাইনটা কিন্তু আমি নিজেই করেছি, মানে এখানে কাট পিস দিয়ে কিন্তু করা হয়েছে। তোমরাও কিন্তু এরকমভাবে তোমাদেরও কিন্তু শেখানো হবে। আর এই যে এই শার্টটা দেখছো, এই শার্টটা কিন্তু আমাদের ফুল কোর্স, মানে যারা প্রথম থেকে সেলাই শিখতে চাইছো তাদেরকে কিন্তু এই শার্টটা দেখানো হবে, ওই কোর্সের মধ্যে কিন্তু এই শার্টটাও থাকছে। তো তোমরা যদি এই শার্টটা শিখতে চাও তাহলে ফুল হলে আর দেরি কিসে, ঝটপট করে নিজের নামটা এন্ট্রি করে নাও। আর এই রকম ড্রেস তোমরাও শিখতে পারবে আর নিজে স্বাবলম্বী হতে পারবে। তো আজকের মতন বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরের।